এবং কিষান সম্মান নিধি সারা দেশে তিনি যেই অভূতপূর্ব একটা কৃষক উন্নয়নে এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে যে পদক্ষেপ নিয়েছেন, তারই কুড়িতম দিবস আজকে, মানে কুড়িতম সংস্করণ আজকে তিনি প্রাইম মিনিস্টার ওখান থেকে সেই টাকা আমাদের রিলিজ করবেন। আমাদের এই ওল্ড আগরতলাতে ষোলোশো আটচল্লিশ জন কৃষক এই সম্মান নিধি পাবেন। মোট বত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা তাদের হাতে, তাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো সেই কারণে আজকে আমরা সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। একটা অংশ আজকে চলে গেছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে প্রোগ্রাম করছেন, আমাদের চেয়ারপারসন সহ কুড়ি জন কিষাণ সেখানে গেছেন। বাকিদের আমরা এখানে নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকের উপস্থিতির হার অত্যন্ত কম। আমরা টাকা দেব, প্রধানমন্ত্রীর প্রোগ্রাম, আমি বলবো অন্তত এলাকাতে ভালো করে প্রচার করে তারপরে আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ সারা বছরই আমরা উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। এই খয়েরপুরে একটার পর একটা উন্নয়নের পালক যুক্ত হচ্ছে, কিন্তু মানুষের মধ্যে যেই সাড়াটা পাওয়ার কথা সেটা সবসময় পাওয়া যায় না। ধারে কাছের মানুষকেও আমাদের গাড়ি করে একেবারে অতিথির মতো এনে তুলে বসাতে হয়।